এটা হরিণঘাটা ফার্ম, এটা আর একটা ইউনিট। দেখুন কি বিরাট ফার্ম, কিন্তু আফ্রিকান সোয়াইন ফিভারে পুরো ফার্ম শেষ হয়ে গেছে। শুধু হরিণঘাটা নয়, পুরো ফার্ম শেষ হয়ে গেছে। এই দেখুন, এইখানে সব আগে মানে পিগলেটস ভর্তি থাকতো, এইগুলো সব পিগলেটস প্যান, এগুলো সব পিগলেটস ভর্তি থাকতো, কিন্তু এখন আর কিচ্ছু নেই, ফাঁকা পুরো একেবারে। ওই কিছু রয়েছে, এই যে কিছু রয়েছে, এই পারেও কিছু রয়েছে, এগুলো সব মেল। এফএমডির টিকা করছে ওই যে সামনে। তিনটে রোতে ফার্ম তৈরি করা আছে। ফার্মের ডিজাইনটা দেখুন কীরকম করেছে, ফিডারগুলো দেখুন, ফিডারের টেকনিকটা কি সুন্দর করেছে। আগে ভর্তি ছিল ফার্মে, ভর্তি ছিল, এখন পুরোই ফাঁকা হয়ে গেছে। এটা এর পাশে আর একটা ফার্ম, দেখুন সেটটা দেখুন কত বড়, কত বড় ফার্মের সেটটা দেখুন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন পুরোটা? এইটা যত বড় ঠিক এইটাও তত বড়। এর পাশে দেখুন আর একটা আছে, ওটাও তত বড়। তার পাশে আর একটা আছে, তার পাশে আর একটা আছে, সেটাও তত বড়। এখানে একসঙ্গে মোটামুটি 50,000 শুকরের অ্যাকোমোডেশন করা আছে, 50,000। হরিণঘাটা শুকর ফার্ম এটা, হরিণঘাটা যে মিট প্ল্যান্ট সেইখানটাই হচ্ছে এটা, এই শুকর ফার্ম। এটা দেখুন বায়োগ্যাস, বায়োগ্যাসের ট্যাঙ্ক, এটা বায়োগ্যাস তৈরি হচ্ছে এটা দিয়ে। এই যত শুকরের ওয়েস্টেজ আছে এইগুলো সব যাচ্ছে এই ট্যাঙ্ক মানে নিচে, সেখান থেকে এই যে এইখান থেকে যে এই যে নিচে যাচ্ছে, এই যে ড্রেন সিস্টেম, এই যে পাইপ, ঠিক আছে, গিয়ে এটা বায়োগ্যাস তৈরি হচ্ছে, বায়োগ্যাসের প্ল্যান্ট এটা একটা। এই দেখুন এই পাশে দেখুন একটা ফার্ম আবার, পাচ্ছেন? এই দেখুন, ওই দেখুন ফার্ম, ওই দেখুন দোতলা, ওটাও ফার্ম শুকরের। এইটা একটা ফার্ম, ওইটা একটা ফার্ম, ওইটা একটা ফার্ম। হরিণঘাটা মিট প্ল্যান্ট এটা।
দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা হচ্ছে এইটা পুরোটাই শুকর। এগুলো হচ্ছে ফ্যারোয়িং প্যান করা আছে, মানে মাদারদের জন্য, মানে ফিমেল বাচ্চা দেবে এইখানে, সেইভাবে তৈরি করা আছে। আপনাদেরকে দেখছি, চেষ্টা করব যদি ফ্যারোয়িং প্যানটা দেখাতে পারি। ভুল করলাম আমি যদি ওইটা দিয়ে ঢুকে যেতাম অনেকটা ঘুরতে হবে, যাকে এদিক দিয়ে যাই। এই দেখুন পিগ ব্রিডিং ফার্ম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, অফিসটা লেখা আছে হরিণঘাটা, সামনেই দেখতে পাবেন আপনারা পিগ ব্রিডিং ফার্ম। এই দেখুন সামনেই আছে পিগ ব্রিডিং ফার্ম হরিণঘাটা। দেখছি কোনটা দিয়ে ঢুকতে পারি, যদি আপনাদের ফ্যারোয়িং প্যানটা দেখাতে পারি, একবার চেষ্টা করছি। জানি না এটা তালা দেওয়া আছে কি না, না এটা খোলা আছে, দেখছি। এই যে দেখুন ফ্যারোয়িং প্যানগুলো তৈরি করা, দেখুন কিভাবে, দেখতে পেয়েছেন? এইটাকে দেখুন, এটা খুব জোর হলে 8 ফুট বাই 8 ফুট বাই 8 ফুট হবে মনে হচ্ছে, 8 ফুট বাই 6 ফুট 7 ফুট হতে পারে প্যানটা। এটা আমি জাস্ট আন্দাজে একটা দেখে বলছি আপনাদেরকে। প্যানটা আপনারা দেখুন, প্যানের ডিজাইনটা দেখুন। আর একটু উঁচু করি, দেখছি যদি পুরোটা দেখা যায়। দেখুন প্যানের ডিজাইনটা দেখতে পেয়েছেন? নিচে কিন্তু ওই ফাইবার প্লেট পাতা আছে, যেগুলো ছাগলের জন্য ইউজ করা হয় সাধারণত। এগুলো আমাদের এখানে পিগারিতে ইউজ হয় না অতটা, তবুও আপনাদেরকে যদি এদিক দিয়ে দেখি একবার যাওয়ার চেষ্টা করি। দেখুন পুরো ঘাস, আগে ওপেন, মানে ওপেন, মানে অর্ধেক ওপেন অর্ধেক ঘেরা যে পদ্ধতিটা ছিল, সেই পদ্ধতিতে এখানে ফার্ম তৈরি হতো, মানে ইয়ে তৈরি হতো। এখন তো পুরো ঘেরা পদ্ধতি হয়ে গেছে, জানি না কি আছে। ঠিক আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড ঘাস, জানি না এখন সাপকোপের ব্যাপার থাকতে পারে। এইটাই দেখি, এইটা থেকে দেখতে পাবেন আপনারা একই পদ্ধতি। এই দেখুন, দেখছেন এই যে প্যান্টটার টোটাল চওড়া এতটা, এটা মাঝখানটা হয়তো 2 ফুট 2.5 ফুট হবে, 2 ফুট 2.5 ফুট। আর পাশে সব ওই মোটামুটি 3 ফুট করে জায়গা আছে, 3 ফুট 3 ফুট 6 ফুট, 6 ফুট 2 ফুট 8 ফুট, 8 ফুটের কাছাকাছি, 8 ফুটের কাছাকাছি, 8 ফুট 8.5 ফুটের কাছাকাছি হবে। আর লম্বাটাও ওরকম হবে, প্রায় 7 ফুটের কাছাকাছি হবে লম্বাটা। দেখতে পাচ্ছেন লম্বাটাও দেখতে পাচ্ছেন, এই পুরোটাই ফ্যারোয়িং প্যান, সব পুরো মানে এই সিস্টেমটাই দেখুন, নিচে মাটির সঙ্গে কোনো যোগাযোগ নেই, মাটি থেকে কতটা উঁচুতে দেখতে পাচ্ছেন। এই দেখুন, আপনি এইটা দেখলে হয়তো বুঝতে পারবেন, এই যে একটা পায়া করা আছে দেখুন, এই পায়া যতটা উচ্চতা আছে ততটা মাটি থেকে উচ্চতায় এই প্যানগুলোকে বসানো আছে। দেখুন সাইড দিয়ে দেখলেও আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। দেখছেন? এতে কি হয়, বাচ্চার যে মর্টালিটিটা সেটা কম হয়, বাচ্চা ঠান্ডা লাগে কম। মানে দেখুন, বাচ্চাকে যতটা জল থেকে বাঁচাতে পারবেন তত আপনার বাচ্চা মানে মর্টালিটির হার কমবে। আপনি যদি বাচ্চাকে জল থেকে না বাঁচাতে পারেন তাহলে আপনার মর্টালিটির হার কখনোই কমাতে পারবেন না। এই যে দেখুন বাচ্চাদের খাবার মানে ইয়ে জায়গা, এই দেখুন এগুলো হচ্ছে বাচ্চাদের খাবার জায়গা। বাচ্চাদেরকে এর মধ্যে করে মানে যেটা হচ্ছে প্রি স্টার্টার যে মানে ইয়েটা আছে, বাচ্চাদের যে খাওয়ানো হয় আর কি প্রি স্টার্টার, সেইটা এর মধ্যে দেওয়া হয়, দিলে বাচ্চারা খায়। এখানে কি একটা সুবিধা আছে দেখুন, মা কিন্তু এই প্রি স্টার্টার রেশনটা খেতে পারছে না, খাবে শুধু বাচ্চা। কেননা আপনি দেখুন এইখান থেকে মা কিন্তু মুখ বাড়াতে পারবে না। বাচ্চাদের যেহেতু আলাদা একটা প্যান করা আছে, দেখুন এই যে গার্ড করা আছে, ঠিক আছে, মা এই দুটো গার্ডের ভিতরে থাকবে। এই যে দেখুন এইটা একটা গার্ড, এইটা একটা গার্ড, মাঝখানে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এর মধ্যে মা থাকবে আর বাচ্চাগুলো পাশেরটায় থাকবে। তার ফলে কি হয়, বাচ্চাদের যে প্রি স্টার্টার যে খাবারটা আছে সেইটা আবার মা খেতে পারে না, কেননা প্রি স্টার্টার খাবারের দামটা তো অনেক বেশি। তার জন্য কি হয়, মা যদি খেয়ে ফেলে সেটা অনেক লস হয়ে যায় আর কি। যাতে করে লস না হয় তার জন্যই এই পদ্ধতি করা। শুধু এইটা, এই শুধু এই মানে মা খেয়ে নেবে শুধু এই লস নয়, এই যে আপনি যদি ফ্যারোয়িং প্যান একটা তৈরি করতে পারেন, মানে একবার যদি তৈরি করতে পারেন, আপনার অনেক দিক থেকে লাভ, অনেক দিক থেকে লাভ। ওই যে দেখুন অটোমেটিক নিপিল ড্রিঙ্কার আছে, অটোমেটিক নিপিল লাগানো আছে, আমি দেখছি দেখাতে পারি কি না, দাঁড়ান একটু জুমটা বেশি হয়ে গেছে। এই দেখুন, এই দেখছেন অটোমেটিক নিপিল ড্রিঙ্কার লাগানো আছে, ঠিক আছে। এইটাতে জল খেতে সুবিধা ওদের, মাদের, ঠিক আছে। প্যানটা এবারে দেখুন ভালো করে, এই যে দেখছেন এগুলো সব পুরোটাই হচ্ছে আপনার ফাইবারের তৈরি আর কি, ভালো ফাইবারের তৈরি। এর মধ্যে মা থাকে। এই যে দেখুন দুটো গ্যাপ, জুমে বুঝতে পারবেন আপনারা, এই যে দুটো গ্যাপ, এই যে দুটো গ্যাপ যে আছে, এই দুটো গ্যাপে মা থাকে আর এই গ্যাপটায় বাচ্চারা থাকে দু সাইডেই। এর ফলে কী হয়, বাচ্চারা মায়ের তলায় চাপা পড়ে না। অ্যাকচুয়াল শুকরের যে স্বভাবটা, শুকরের স্বভাব দিয়াল ঘেঁষে শোয়া, মানে যে কোনো জিনিসে হেলান দিয়ে শোয়া, ঘেঁষে শোয়া, এটা হচ্ছে এই শুকরের মানে একটা অভ্যাস।
ঠিক আছে? তার ফলে কি হয়, মানে বাচ্চারা যখন ওই মানে দেয়ালের পাশে চলে যায়, চলে যাওয়ার ফলে কি হয়, বাচ্চাদের মানে চাপা পড়ে যায় মায়ের তলায়। আর এরা অনেক হেলদি হয়, তো এরা অনেক ওয়েটই হয়, তাই জন্য কি যখন চাপা পড়ে যায় তখন ঝট করে উঠতে পারে না, আর ওঠার চেষ্টাও করে না। এটা বোঝেই না যে ওর তলায় মানে মানে এতটা ওজনের তলায় যে একটা ছোট্ট কিছু চাপা পড়ে রয়েছে, ওটা ওই মা বোঝেই না। তার জন্যই কি হয়, অনেক মর্টালিটি হয় বাচ্চার। সেটা থেকে বাঁচা যাবে, ঠান্ডা লাগা থেকে বাঁচা যাবে। নোংরা জল খেয়ে ফেললে অনেক সময় কি হয়, বাচ্চার পেট খারাপ হয়, সেইটা থেকে বাঁচা যাবে, যেটা পিগলেট ডায়রিয়া বলে যেটাকে। এটা অনেকটা হাইজিন। দেখুন সব বাল্ব সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন আপনি? এইটা দেখলে বুঝতে পারবেন বাল্ব সিস্টেম করা কি, যাতে করে হিটটা মানে পায়। মানে এই দেখুন বাচ্চাদের জন্যও কিন্তু দেখুন মানে ইয়ে করা আছে, আপনার কি বলে নিপিল ড্রিঙ্কার করা আছে দেখুন বাচ্চাদের জন্য, বাচ্চারা যাতে জল খেতে পারবে। এই দেখুন দেখতে পাচ্ছেন নিচে হাইটটা দেখুন, মোটামুটি মাটি থেকে ধরুন প্রায় ওই 9 ইঞ্চি, 9-10 ইঞ্চি উচ্চতায় করা আছে। এটাও দেখুন, এই যে নিপিল ড্রিঙ্কার, এটা কিন্তু বাচ্চাদের জন্য, মার জন্য কিন্তু আলাদা উঁচুতে দেখুন, মার জন্য উঁচুতে কিন্তু, এই যে মার জন্য এই দেখুন কতটা উঁচুতে। এই দেখুন ওটা যে ফিডার ট্রে যেটা আছে তার উপরে হচ্ছে মার জন্য। সব নাম্বারিং করা আছে, মানে কতগুলো আছে 1 2 3 4 করে এরকম 15 পর্যন্ত, 16 17 10 20, মনে হয় এখানে প্রায় 50 পর্যন্ত আছে, এদিকে 50, মানে প্রায় 100টা প্যান রয়েছে এই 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 ঘরটার ভিতরে শুধু। এরকম আরও একটা ঘর আছে ওইখানটায়, আবার আরও একটা ঘর আছে ওইখানটায়, মানে তিনখানা, মানে প্রায় 300 মানে ফ্যারোয়িং প্যান করা আছে। হ্যাঁ, এদিক থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, থেকে বেরিয়ে যাচ্ছি। চেষ্টা করলাম আপনাদের হরিণঘাটা ফার্মটা মানে শুকর ফার্মটা ঘুরে দেখানো। এর আগে আমার একটা হরিণঘাটা যে ডেয়ারিটা আছে সেটার একটা ইয়ে করা ছিল, জানি না সেটা এখন আর ইউটিউবে পাওয়া যাবে কি না, একবার সার্চ করে দেখবেন, হয়তো পাওয়া যেতেও পারে। ডেয়ারিটাও দেখতে পাবেন। এই দেখুন এইটাও একটা ফ্যারোয়িং প্যান, আমরা ওপারেও একটা ফ্যারোয়িং প্যান দেখে এলাম, তার ওপারে একটা ফ্যারোয়িং প্যান দেখে আসলাম। মানে এইটার ওই পারটায় একটা ফ্যারোয়িং প্যান আছে, তার ওই পারেও আর একটা আছে, মানে টোটাল একটা দুটো তিনটে চারটে, চারটে ফ্যারোয়িং ইয়ে করা আছে, বুঝতে পারছেন? মানে চারটে মানে নিয়ার অ্যাবাউট প্রায় 400 শুকর অ্যাট এ টাইম ব্রিডিং করানো যাবে এই সমস্ত জায়গায়।
ঘাস হয়ে আছে। আগে ছিল অর্ধ উন্মুক্ত অর্ধ ঘেরা, মানে অর্ধেক ঘেরা অর্ধেক উন্মুক্ত, মানে এটা পুরনো, যারা মানে অনেক পুরনো ফার্ম যে কোনো ছিল তাদের এই কনসেপ্টটা ছিল। এখন আর মানে অর্ধেক উন্মুক্ত আর অর্ধেক মানে বন্দর ব্যবস্থা নেই। এখন যা হয়েছে পুরোটাই আবদ্ধ পদ্ধতিতে শুকর চাষ। এই যে দেখুন, এটা হচ্ছে একটা মানে কি বলবো, এই যে ফুট ইয়ে আর কি, যে গাড়ি যখন যায়, গাড়িটা এই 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 জলটার মধ্যে মানে কেমিক্যাল দেওয়া আছে, এই কেমিক্যালের মধ্যে থেকে টায়ারটায় গেলে জীবাণুমুক্ত হয় আর কি। সিস্টেমটা দেখুন, দেখুন মানুষের হেঁটে যাওয়ার জন্য একটা রাস্তা করা আছে, ঠিক আছে। আর গাড়ি যাওয়ার জন্য গাড়ির চাকাটা যাতে করে ডোবে তার জন্য একটা রাস্তা করা আছে। মানুষেরও ফুটপাত আছে, ঠিক আছে। ওইখান থেকে ঢোকার মুখে ওটা মানুষকে ঢুকে ওইটার থেকে ঢুকে আসতে হয়। এটা দেখুন পার্কিং লট, এখানটা সব পার্কিং হয়। এই দেখুন একটা ঝিল, ওই দেখুন ওইখানটা পিগ প্রসেস হয় আর কি, পর্ক প্রসেস হয়, ওই যে ওইখানটা কাটিং হয় পর্ক, দেখতে পাচ্ছেন? এই যে এই দেখুন, এই দেখুন, ওটা হচ্ছে মানে পর্ক প্রসেস ইউনিট আর কি। এইটা এটা প্রসেস হয়। এটা একটা সুন্দর ঝিল মতন করা আছে, মানে একটা পুকুর আর কি, চারিদিক দিয়ে বাঁধানো। Government of West Bengal. এগুলো অনেক পুরনো গাছ, আমি তো না হলেও 10 বছর 12 মানে 15 বছর তো হবেই মানে এই গাছগুলোকে দেখছি, এরকমই দেখছি। এই যে গাছগুলো দেখুন, ঠিক এইরকমই সাইজ দেখছি গাছগুলো আজ 15 বছর ধরে। এই দেখুন, এটা হচ্ছে চিকেন প্রসেসিং ইউনিট, এখানটা যত মুরগি প্রসেস হয় এখানে। স্যার আর কতক্ষণ? 11টা শুরু হবে? আচ্ছা,
এই তো এখন তো হয়ে গেছে, এখন 10টা 50 বাজে তো, 50 53 হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্যার,
আমাদের এই গাড়িটা, এই গমটাও মনে হয় ভিতরে ওই,
গমটা এই গমটা ফেললো কে? এই গম আপনার সব তুলতে হবে,
ও এই যে না দৌড়াদৌড়ি, এই কাক আসছে দৌড়াদৌড়ি করছে,
সব আপনার তুলতে হবে গম কিন্তু।
তো ঝাঁটা দেন তাহলে।
ফেলেছে
এই কাক আসছে লাফালাফি করছে।
আমার কি হয়েছে বলুন তো, কোনো ময়লা কাদামাটি মাখিয়ে উঁচু এগুলো সব তুলবেন আপনি।